ঢাকার পুরনো অংশে তখন গরমের দুপুর। রোজ গার্ডেনের পুরনো প্রাসাদের বারান্দায় রাজনীতির গুঞ্জন ছড়িয়ে পড়েছে। বাঙালি মুসলমান নেতারা বসেছেন গোল হয়ে, কারো চোখে ক্ষোভ, কারো মুখে ক্লান্তি, কারো কণ্ঠে তীব্র প্রতিবাদ। তাদের আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, আমরা কি চিরকালই পশ্চিম পাকিস্তানের শাসনের তলায় থেকে যাব? বছরটা উনিশশো উনপঞ্চাশ। পাকিস্তান প্রতিষ্ঠার মাত্র দু বছর কেটেছে, কিন্তু পূর্ব বাংলার মানুষ বুঝে ফেলেছে পাকিস্তান নামের এই নতুন রাষ্ট্রটা মূলত পশ্চিমের আমলাতন্ত্র, ব্যবসায়ী আর রাজনীতিকদের দখলে। ভাষা, শিক্ষা, অর্থনীতি সব জায়গায় বৈষম্য। আর মুসলিম লীগের শাসকেরা যেন বাঙালির কণ্ঠ রুদ্ধ করে রাখতে চায়। এই হতাশার মধ্যেই একদল তরুণ রাজনীতিক ও সমাজনেতা সিদ্ধান্ত নিলেন, তারা আর অন্যের ছায়ায় থাকবে না। তারা গড়বে পূর্ব বাংলার নিজের দল, নিজের কণ্ঠস্বর। তেইশ জুন উনিশশো উনপঞ্চাশ ঢাকার Tikatuli Rose Garden প্রাসাদের সেই দিনটি ছিল ইতিহাসের মোড় ঘোরানোর দিন। প্রাসাদের ভেতর থেকে ভেসে আসছে গরম চায়ের গন্ধ, কাগজের খসখস শব্দ আর মাঝে মাঝে করতালির আওয়াজ। সেই দিনই আনুষ্ঠানিকভাবে জন্ম নেয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। উনিশশো পঞ্চান্ন সালে দলটি বড় এক সিদ্ধান্ত নেয়। নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। এখন থেকে এটি শুধু আওয়ামী লীগ। কারণ তাদের লড়াই আর শুধু ধর্মের জন্য নয়, এটি এখন বাঙালির সামগ্রিক অধিকার, সংস্কৃতি ও গণতন্ত্রের জন্য আন্দোলন।